Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ির কাঁটার সময় হলো বিকেল 4:30। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আগের দিনের ব্লগে তোমাদেরকে তো বললামই যে আমি এখন জামা কাপড় তুলছি আর এরপরে মা ছাদে আসবে। মা কেন বলো তো ছাদে আসবে? ওই যে মাকে বলেছি যে ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, যদি না আসো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। তো কি হয়, মা যেহেতু সারাদিন প্রচুর কাজের মধ্যে থাকে তাই মায়ের না সময় হয় না, আর মাকে একটু মনেও করিয়ে দিতে হয়, মানে একবারের জায়গায় দুবার তিনবার বলতে হয়, তারপরে মার মনে থাকে। সারাদিন নানান কাজে থাকলে বয়স হয়ে গেছে যা হয় আর কি। কিন্তু তবুও নিজেরা এত যত্ন করে ভালোবাসা দিয়ে এই কটা দিনের মধ্যে এত সুন্দর সুন্দর ফুলগুলোকে ফুটিয়েছি, সেই ফুলগুলো যদি মা বাবারা না এসে দেখে তাহলে কত কিছু মিস হয়ে যায় না বলো। আর তাছাড়া আমি ছোট থেকেই এই কথাটা শুনে বড় হয়েছি যে আনন্দের ভাগ যত বাড়ে আনন্দ কিন্তু তত বেশি পরিমাণে বাড়ে। তো আমি না সে কথাটাই সবসময় মনে করি। এই যে দেখো এত সুন্দর করে ছাদটাকে গুছিয়ে রেখেছি, এগুলো যখন কেউ এসে দেখে বলে যে হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে, ফুল গাছগুলো এত সুন্দর চেহারা হয়েছে আর এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কুড়ি হয়েছে, অপূর্ব দেখতে লাগছে, তখন ওই কথাটাই মানে শুধু ওই বলাটুকুতেই না আমার যেন সব কষ্ট দুঃখ দূর হয়ে যায় জানো। আর জানো আমার ব্ল্যাকবেরি গাছটায় দেখো কি পরিমাণ ফল এসছে। এই গাছটা না এই বছর প্রথম কাটিং করা হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে অনেক পাতা বেরোচ্ছে, পাতার সাথে যে এত ফল আসবে সেইটা আমরা কখনোই আশা করিনি। যাই হোক, এবছর তো ট্রায়াল চললো, মানে সামনের বছর আসছে বছর দেখতে পারা যাবে যে কতটা গাছ আমরা আরও করতে পারি। আমরা দুজনেই এই প্রতিজ্ঞাই নিয়েছি যে আসছে বছর আমরা অনেক বেশি গাছ করব।
ছোটোবেলায় যেদিন প্রথম জানতে পেরেছিলাম গাছেরও প্রাণ আছে, সেই দিন থেকেই না গাছের ওপর আমার একটা অদ্ভুত ভালোবাসা চলে এসছে। আর এই বাড়িতে এসে সেই যে আমার একটা বাগান করার স্বপ্ন, সেইটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। আর মা যখন এগুলো দেখে, মাও দেখি খুব খুশি হয়। তবে জানো মা কি বলে, লাল ফুল হলে নাকি মায়ের বেশি ভালো লাগে, মানে যত বেশি লাল রং আছে সেই সব জিনিসগুলো মা খুব পছন্দ করে। আর মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বলছি দেখো এই গাছটা কিন্তু তুমি বলেছিলে লাগাতে, মনে আছে? মানে রাস্তাঘাটে যখন মায়ের সাথে কোথাও যাই, মা কোনো বাড়িতে যদি দেখে একটা পছন্দের ফুল গাছ রয়েছে, মা তখন বলে যে এই গাছটা না লাগিও, এই গাছটা আমাদের বাড়িতে থাকলে খুব ভালো লাগবে। আর আমি কি করি, সেই গাছটাকে আবার বাজার থেকে নিয়ে আসি, এনে লাগাই। আর মাও দেখি সেগুলো দেখে খুব আনন্দ পায়। আমি কতটা পারফেক্ট তা আমি নিজেও জানি না, তবে আমার শাশুড়ি মা একটা কথা বলেন যে আমি নাকি তার পালিত মেয়ে। আর সত্যি কথা বলতে এই কথাটা শুনতে না আমার ভীষণ ভালো লাগে গো। দেখো, শাশুড়ি বৌমা মানেই মানুষ ভাবে যে কীরকম না একটা সম্পর্ক, তাই না? কিন্তু সেইখানে আমাদের দুজনের সম্পর্ক একদমই মা আর মেয়ের মতো। ঠিক মা যেমনভাবে মেয়ের সাথে গল্প করে, মেয়ে যেমনভাবে মায়ের সাথে গল্প করে, আমরা দুজন একদমই তাই। আশা করি তোমরা এটা বুঝতেও পারো। তবে হ্যাঁ, আমার এই ছাদ বাগানের স্বপ্নটা যে পূরণ হয়েছে, তার পেছনে যে মানুষটার অবদান সবথেকে বেশি, সে হলো আমার বরবাবু। বরবাবু যদি না থাকতো তাহলে এই বছর এই বাগান করার স্বপ্ন, আমার ছাদে বড় বড় ডালিয়া ফুটে থাকবে, বড় বড় চন্দ্রমল্লিকা হবে, গোলাপ হবে, এইসব স্বপ্ন কখনোই পূরণ হতো না গো। যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছে, আর নিচে এসে তারপরে না আগে চা খেয়ে নিয়েছি। চাটা খাওয়া হয়ে গেছে পর তারপরে ভাবলাম যে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটুখানি বোঁদে বানাই। আর আমি না বোঁদেটা একদমই অন্যরকমভাবে তৈরি করি, যেভাবে তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মানে প্রথমে চিনিটা থেকে না আগে একটুখানি মানে জল ছাড়া চিনিটাকে গলিয়ে নিয়ে তারপরে জল দিয়ে হালকা হালকাভাবে এরকম একটু নাড়াচাড়া দিতে দিতে এই শিরাটা তৈরি করি। মানে বেশ খানিকটা সময় নিয়ে আমি এই শিরাটা তৈরি করি, যাতে এই চিনিটা থেকেই একটা সুন্দর কালার আসে, সেরকমভাবে আমি শিরাটা তৈরি করি। অনেককেই দেখেছি শিরাটা যখন তৈরি করে একদমই কোনো টাইম নেয় না, কিন্তু কি হয় জানো, একটু যদি বেশি টাইম নিয়ে শিরাটা তৈরি করে তারপরে এই বোঁদেটা দেওয়া হয়, তাহলে না দেখেছি বোঁদেটা খেতে বেশি টেস্ট হয়। আর দেখো কি দারুণ লাগছে, কালারফুল লাগছে না দেখতে। ও হ্যাঁ, আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, আজকে আমাদের শাশুড়ি বৌমার দুজনার ভিডিও দেখতে তোমাদের কার কার খুব ভালো লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? কারণ কি বলো তো, তোমাদের কমেন্ট পড়তে না ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে বোঁদেটা রেডি হয়ে গিয়েছে, তো আর কিছুক্ষণ বাদে নামিয়ে নেব।
আসলে কি বলতো, নিজের মাকে তো সব সময় পাই না, তাই চোখের সামনে এই পালিত মাকে দিয়েই আমার সব শখ আহ্লাদ পূরণ করি। আর তাছাড়া মা তো মাই হয়, তাই না? শ্রীকৃষ্ণেরও তো দুটো মা ছিল বলো। আমিও কিন্তু সবসময় এইটাই মনে করি জানো। যাই হোক, এদিকে দেখো বোঁদেটা এখন সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তবে হ্যাঁ, বরবাবু খেয়ে বলল যে খেতেও নাকি খুব সুন্দর হয়েছে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।